একটা বিশেষ সুখবর আপনাদের দেওয়ার জন্য আমি আমার সঙ্গে যিনি আছেন একজন বয়স্ক ব্যক্তি, তিনি দীর্ঘদিন ধরে হোমিওপ্যাথি মেডিসিন খাচ্ছেন, মানে হোমিওপ্যাথি চিকিৎসার মধ্যে আছেন।
এই ভিডিওটি করছি।
তো আমার এই ভিডিও করা দেখে ডাক্তারবাবুদের এবং রিপ্রেজেন্ট দেবে উনি আগ্রহের সাথে তাকিয়ে আছে। তো এটা দেখে আমার ইন্টারেস্ট হলো, তো ওনাকে জিজ্ঞাসা করতি, উনি বললেন যে আমি হোমিওপ্যাথি মেডিসিন দীর্ঘদিন খাচ্ছি এবং তার যে কি রেজাল্ট পেয়েছেন সে সম্পর্কে উনি নিজেই আপনাদের সামনে তুলে ধরবে। তো প্রথমে আপনার নাম জেনে নেবো, বাড়ি
হ্যাঁ, আমি আমার নাম দুলাল চন্দ্র ব্যানার্জি, বাড়ি সরাই, পান্ডুয়া নিকটস্থ গ্রাম সরাই।
সরাইয়ে। আচ্ছা
আমি বহুদিন ধরেই খাচ্ছি। আমি মুজাফফর আহমেদ এখন যে রয়েছে, মুজাফফরের বাবার আমি পেশেন্ট।
আচ্ছা,
মুজাফফরের বাবা আগে দেখেছে আমাকে, এখন মুজাফফরও দেখে। আমাদের হোল দেখে আমি খুব আপ্লুত হলাম এবং খুব ভালো লাগলো আমার দেখে। আমি তো কোনোদিন দেখিনি, আমাকে ডাক্তারবাবুই বলেছিলেন যে কাকা, আমাকে কাকা বলে, কাকা তুমি একবার যাবে গিয়ে দেখবে কি ব্যবস্থা আমাদের এখানে আছে। তা আমি এসে দেখলাম, আমার খুব ভালো লেগেছে, আমি খুব প্লিজড হয়েছি দেখে এটা। এবং এনারা আমাকে আমন্ত্রণ জানান, আপনি প্রত্যেক বছর আসুন। আমি কবে হয় বলে দোষ আমি প্রত্যেক বছরই হয় এটা, আপনি আসবেন, বয়স্ক লোক খুব ভালো হবে এলে পরে। আমি ঠিক আছে, যদি বেঁচে থাকি আবার আসবো আমি।
অবশ্যই আমাদেরও খুব ভালো লাগছে আপনি এখানে এসেছেন এবং এতদিন ধরে হোমিওপ্যাথি চিকিৎসার মধ্যে আছেন এবং আপনি হোমিওপ্যাথি ওষুধ খেয়ে এত সুস্থ আছেন, সেটা আমাদের সত্যি গর্বের বিষয়।
হ্যাঁ
আমরা এই প্রফেশনে দীর্ঘদিন ধরে আছি এবং আমাদের এটাই চেষ্টা যে আমরা মানুষকে সুস্থ রাখতে পারবো কিভাবে। তো আপনাকে দেখে সত্যিই মনে হচ্ছে যে আমরা সার্থক হয়েছি।
অবশ্যই, আমার হোমিওপ্যাথিতে খুব বিশ্বাস আছে, কিন্তু ভীষণ বিশ্বাস।
হুম। আর আমি সমস্ত দর্শকদের উদ্দেশ্যে বলবো, বর্তমানে হোমিওপ্যাথি চিকিৎসা যেভাবে ডেভেলপ করছে, যেভাবে বিস্তার করছে, তো বহু এখনকার যুগে আমাদের হোমিওপ্যাথিতে যে সমস্ত ইনকিউরেবল ডিজিজ ছিল সেগুলোকে কন্ট্রোল করতে অনেক সক্ষম হয়েছে, যেমন সুগার, থাইরয়েড, তারপরে ক্যান্সার, তারপরে আপনার জেনেটিক ডিসঅর্ডার যেগুলো আছে, তার মধ্যে অনেক কিছুই, মানে ইনকিউরেবল হাই হার্টের রোগ, হাই ব্লাড প্রেশার থেকে আরম্ভ করে cholesterol control, uric acid control, যেগুলো তো অনেক ক্রিটিক্যাল ক্রিটিক্যাল রোগকে অনায়াসে হোমিওপ্যাথি কন্ট্রোল করতে পারে।
মেডিসিন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো সকল দর্শককে আমি উদ্দেশ্য করে বলছি, তো আপনারা প্লিজ হোমিওপ্যাথি চিকিৎসার মধ্যে একবার আসুন। যারা কোনোদিন হোমিওপ্যাথি চিকিৎসা, হোমিওপ্যাথি ওষুধ খাননি বা চিকিৎসা করাননি, আপনারা একবার আসুন, একবার হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে এসে আপনারা দেখুন আপনাদের রেজাল্টটা কি হয়। তো অসংখ্য ধন্যবাদ। এরপরে আমি চলে যাচ্ছি নেক্সট এতে।